গরুর মাথার মাংস, যেটা দেখলেই খেতে মন চায়। এই পাশে রয়েছে ভুনা খিচুড়ি, যেটার সাথে থাকবে চিকেন। এই পাশে রয়েছে একটি প্যাকেজ। আচ্ছা, প্যাকেজ প্রত্যেকটাই বলবো, আগে শর্টে বলে নিই। সেটা হচ্ছে একশো আশি টাকা একটি প্যাকেজ দেখাবো, যেখানে টোটাল ছয়টা আইটেম পেয়ে যাবেন একসাথে, এবং এটা আপনারা ডিনার অথবা লাঞ্চ দুই টাইমেই খেতে পারবেন। তো এই হচ্ছে সেই ছয়টা আইটেমের প্যাকেজ, যার মধ্যে ছয়টা আইটেম থাকবে এবং প্রাইজিংও একশো আশি টাকা করা হয়েছে। এখানে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে গরুর মাংস, আর এই একই প্যাকেজের মধ্যে গরুর মাংসের পাশাপাশি থাকবে মুরগির মাংস, দুইটা একসাথে পাবেন। এবং এর সাথে থাকবে প্লেন রাইস, তার সাথে রয়েছে আলু ভর্তা এবং এর সাথে থাকবে ডাল। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্লেন রাইসের সাথে এখানে বেগুন ভাজি দেওয়া হয়েছে এবং এখানে একটা পাঁপড় দেওয়া হয়েছে। আমি জানি না যে পাঁপড়ের সাথে কেন, আপনারা এটা আগেও খেতে পারেন পরেও খেতে পারেন, অবশ্য পরে খেলে হয়তো পাঁপড়টা নরম হয়ে যাবে, এই জন্য আগেও চাইলে খেতে পারেন। আর এখানে সালাদ থাকবে, লেবু, ঝাল, শসা, পেঁয়াজ, যেগুলো থাকে আর কি বাংলা খাবারের মতো মধ্যে। আর এটা প্রাইজিং করা হয়েছে একশো আশি টাকা, একটা প্যাকেজ গেল। এবার তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে চিকেন ভুনা খিচুড়ি। যদিও এখানে শুধু ভুনা খিচুড়িটাই দেখা যাচ্ছে, চিকেন আমি দেখতে পাচ্ছি না, এখন একটু দেখাবো আপনাদেরকে, তো এটা একটু দেখাই। তার আগে বলে দিই, এই ভুনা খিচুড়ি, চিকেন ভুনা খিচুড়ির পাশাপাশি আপনারা এর সাথে অন্য আইটেম চাইলে অ্যাড করে নিতে পারেন, চিকেন তো এর মধ্যে থাকবেই। দেখি আগে চিকেনটা, এটা ঢেলে দেখাই। এখানে কিন্তু অনেক সময় পরিমাণটা বোঝা যায় না যখন এই ছোট হাঁড়ির মধ্যে সার্ভ করা হয়। এই যে টোটাল এখান থেকে পুরোটাই ঢেলে ফেলেছি। আর এখানে চিকেন থাকবে, এই যে একটা চিকেন, আর এখানে আরো একটা চিকেন রয়েছে। তো এবার হাত দিয়েই দেখাই, এই যে একটা চিকেন এবং এই পাশে একটা চিকেন। এই হচ্ছে টোটাল রাইস। তো এটা হচ্ছে ভুনা খিচুড়ির প্যাকেজটা গেল। আপনারা চাইলে ভুনা খিচুড়ির সাথে যদি এক্সট্রা কোনো কিছু নিতে চান সেটাও পসিবল। এখানে আপনারা ডিম ভাজি পেয়ে যাবেন, ডিম ভাজি নিতে পারবেন। তবে ডিম ভাজি শুধু সিঙ্গেল রাইসের সাথে অর্ডার করা যাবে না, অন্য কোনো আইটেমের সাথে এক্সট্রা হিসেবে আপনারা ডিম ভাজি নিতে পারবেন। ভর্তার আইটেম যদি নিতে চান, এখানে ভর্তা রয়েছে দুই ধরনের, এটা হচ্ছে টমেটো ভর্তা এবং এই পাশে রয়েছে কলার মোচা ভর্তা। এটা কিন্তু শুধু কলা ভর্তা না, কলার মোচা ভর্তা। এটার প্রাইজিং হচ্ছে তিরিশ টাকা, আর এটার প্রাইজিং করা হয়েছে চল্লিশ টাকা। আর এখানে রয়েছে স্পেশাল একটি আইটেম, যেটা আমারই খুব ফেভারিট একটি আইটেম, সেটা হচ্ছে গরুর মাথার মাংস। এখানে টোটাল ছয় পাঁচ থেকে ছয় পিস থাকবে, এটা সাইজের উপর ডিপেন্ড করে।
সো এটার প্রাইসিং হচ্ছে মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় আপনারা এটা ট্রাই করতে পারবেন। এবারে আরেকটা কথা বলে দিই, এই আইটেমগুলো আপনারা ট্রাই করার জন্য যেখানে আসবেন সেটা হচ্ছে আহারে বাঙালি, আহারে বাঙালি রেস্টুরেন্ট। এখানে এটা location Jashore rail road, Abdin হসপিটালের সামনে, বেজপাড়া মেন রোডে ঢুকতে বাম সাইডে। এখানে আসলে আপনারা লাঞ্চ ডিনারের সব আইটেম থাকবে। আর এই আইটেমটা কিন্তু নতুন করা হয়েছে, যারা অফিসিয়াল জব করেন বা বাইরে খাওয়া দাওয়া পরে তারা এটা একশো আশি টাকায় এই আইটেমটা ট্রাই করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।